কাছে কি আনতে চলেছি?
বম বম বলে। আর প্রিয়া, আমরা গণপতিজির আরাধনা করলাম। গণপতিজির মন্ত্র একবার কল্লোলিত করুক আমাদের এই ভবনকে। আমাদের গণপতি বাপ্পাকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে নমন জানিয়ে আমরা পথ চলা শুরু করলাম। আর এই পথ চলায় পুরোটাই থাকবেন আপনারা আমাদের সাথে। আমাদের এর পরের নিবেদনের আগেই আমরা গণপতিজির একবার আরাধনা করে নিই।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নাং কুরু মে দেবং সর্বকার্যেষু সর্বদা। এটাই আমাদের শক্তি, এটাই আমাদের অনুপ্রেরণা সিদ্ধিদাতা গণেশজির কাছে।
আর গণেশজিকে নমন জানিয়ে আমরা ফিরছি পরের নিবেদনে মিউজিক ব্যাচ অফ।